Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটি ফলের মধ্যে সাইট্রাসের জাতগুলো পড়ে থাকে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ফুল ধরা লেবু গাছগুলোকে আপনাকে কিভাবে পরিচর্যা করতে হবে। এই সময় যে সমস্ত লেবু গাছে ফুল থেকে সবেমাত্র গুটি সেট আপ হয়েছে, যেমনটি আপনারা এই মুহূর্তে সামনে দেখছেন, এই লেবু গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, পাশাপাশি যে সমস্ত গাছে এখনও পর্যন্ত সবেমাত্র ফুল এসে গেছে সেই সমস্ত গাছের পরিচর্যা সহ যে সমস্ত গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি প্রচুর পরিমাণ জলকষ্ট দিয়ে সেই সমস্ত লেবু গাছের এমন জরাজীর্ণ দশা কেমনভাবে করতে হবে, কি তার পরিচর্যা, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও থেকে আপনারা যেমন জানতে পারবেন গুটি ধরা লেবু গাছের পরিচর্যা, ঠিক তেমনই জানতে পারবেন এখনও পর্যন্ত ফুল না আসা লেবু গাছগুলোকে কিভাবে পরিচর্যা করতে হবে। তো সর্বপ্রথম আমি আপনাদের বলি, যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি বা ফুল আসার মতো পরিস্থিতি তৈরি হয়নি, সেই সমস্ত লেবু গাছগুলোকে আপনাকে প্রথম এবং প্রাথমিকভাবে অবশ্যই জলকষ্ট দিতে হবে। ভিডিওর সামনে যেমনটি দেখতে পাচ্ছেন, জলকষ্ট দিয়ে গাছের পাতাগুলোকে একদম ঝরিয়ে ফেলতে হবে, ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আমার বাগানের সেই কমলালেবু প্রজাতির একটি গাছ, যে গাছটিতে কিন্তু এখনও পর্যন্ত ফুল আসেনি এবং গাছের পাতাগুলো জলকষ্টজনিত কারণে কিন্তু প্রচুর হলুদ হয়ে ঝরে পড়ছে। এইভাবে কিন্তু গাছকে প্রচুর পরিমাণ কষ্ট দিতে হয়। কষ্ট দেওয়ার ফলে একটা সময় গাছ উপলব্ধি করে তার নতুন প্রজন্মকে আনা প্রয়োজন, তাই কিন্তু সে গাছ ভর্তি ফুল নিয়ে আসে। এর পরবর্তীতে যখন গাছ ভর্তি প্রচুর পরিমাণ ফুল আসে, ঠিক এমনটি, সেই মুহূর্তে কিন্তু আপনাকে পরিচর্যার পরিবর্তন করতে হবে। অর্থাৎ গাছে ফুল আসার আগে আপনাকে যে পরিচর্যা করতে হচ্ছিল, এবার কিন্তু তার আমূল পরিবর্তন করতে হবে। এই পরিচর্যা পরিবর্তনের মধ্যে প্রথম এবং প্রাথমিক যেটি, সেটি হচ্ছে জলের ঠিকঠাক ব্যবহার। অর্থাৎ একটু আগে আমি আপনাদের দেখালাম প্রচুর পরিমাণ জলকষ্ট দিয়ে গাছের পাতাগুলো ঝরিয়ে দিতে হয়। ঠিক তারপরেই যখন গাছে প্রচুর ফুল আসে, গাছে কচি পাতা আসে, সেই মুহূর্তে কিন্তু গাছকে জলকষ্ট দেওয়া বন্ধ করতে হয়। অর্থাৎ নর্মালি যেমন জল দিতে হয় তেমন জল দিতে হয়। তখনও যদি আপনি জলকষ্ট দেন তাহলে কিন্তু গাছের এই যে ছোট্ট ছোট্ট কচি পাতার ডগাতে যে ছোট্ট ছোট্ট কুড়ির দেখা মিলছে, এই কুড়িগুলো যেমন ঝরে যাবে, ঠিক তেমনি কিন্তু গাছের এই যে ফুলগুলো এসছে এই ফুলগুলোও ঝরে যাবে। তাই ফুল আসার আগে যে জলকষ্ট দিচ্ছিলেন, ফুল আসার পরে কোনোভাবে সেই জলকষ্ট একদমই দেওয়া যাবে না।
এর পরবর্তীতে লেবু গাছের ফুল ফোটার আগে, অর্থাৎ সবেমাত্র যখন গুটি আসছে, এই গুটি যখন সবেমাত্র গাছের অগ্রভাগে দেখা দিচ্ছে বা সবেমাত্র যখন দেখা দিচ্ছে, তখন আপনাকে একটা ভালো মানের ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশকের মধ্যে আপনি বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড কীটনাশক বাজার চলতি পাবেন। এর মধ্যে সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার জলে আপনারা এক থেকে দু গ্রাম নিয়ে এক লিটার জলে নিয়ে আপনারা অবশ্যই গাছে প্রয়োগ করতে পারেন সপ্তাহে একদিন, বিকালের দিকে বা প্রথম দিকে সকালে। তবে শিশির থাকলে রৌদ্র ওঠার পরে আপনারা স্প্রে করবেন। এবং কীটনাশকের মধ্যে আপনারা এই সময় ইমিডাক্লোপিড এবং কনফিডর জাতীয় যে কীটনাশক, অর্থাৎ ইমিডাক্লোপিড গ্রুপের এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেগুলো প্রয়োগ করবেন। বাংলাদেশি বন্ধুরা যদি সাইপারমেথ্রিন বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো না পেয়ে থাকেন, আপনারা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের যে কীটনাশকগুলো আছে সেগুলো প্রয়োগ করবেন। কীটনাশক এবং ফাঙ্গিসাইড চাইলে একসঙ্গে প্রয়োগ করা যায়, আপনারা হাতে সময় নিয়ে অবশ্যই একদিন বাদে বাদে আপনারা প্রয়োগ করতে পারবেন। এর পরবর্তীতে গাছে ফুল ফুটে যাওয়ার আগের মুহূর্তে আপনাকে একবার মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশের যোগান গাছে দিতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশ কিন্তু লেবু ফুল ঝরে পড়া বা লেবু ফুল থেকে ফল হয়ে যাওয়া বা গুটির সেট আপ হয়ে যাওয়া এর জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে বোরন এবং পটাশের যোগান হিসাবে এমওপি এবং এসওপি উভয় প্রয়োগ করতে পারেন। এমওপি দিতে চাইলে গাছের গোড়াতে কিন্তু জলে গুলে আপনারা দিতে পারেন। এসওপি দিতে চাইলে জলে গুলে এক লিটার জলে আপনারা দুই থেকে তিন গ্রাম এসওপি গুলে নিয়ে আপনারা অবশ্যই প্রয়োগ করতে পারেন। মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এসওপি একসঙ্গে প্রয়োগ করে দিতে পারেন সপ্তাহে একবার করে, পনেরো দিনে একবার করে বা পনেরো দিনে দুইবার আপনারা দিতে পারেন। এইভাবে কীটনাশক, ফাঙ্গিসাইড, জল, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশের যোগান দিলে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছে ফুল আসবে, ফুল ধরবে, ফুলগুলো সঠিক থাকবে, স্বাস্থ্যবান থাকবে, রোগ পতঙ্গর হাত থেকে কিন্তু গাছকে রক্ষা পাওয়া যাবে। সুপ্রিয় সম্মানীয় দর্শক, আজকের ভিডিও থেকে আমি শেষ মুহূর্তে বলবো যে সমস্ত গাছে এখনও পর্যন্ত কচি পাতা এসছে, ফুলের কোনো দেখা পাননি, সেই সমস্ত গাছে আপনারা কি করবেন? সেই সমস্ত গাছে আপনারা ভালো মানের উচ্চ মাত্রায় আপনারা পিজিআর প্রয়োগ করুন, যেমন ফ্লোরা, আপনারা বুস্টার টু, বাম্পার, এই ধরনের পিজিআরগুলো সপ্তাহে একবার করে প্রয়োগ করতে থাকুন। দেখুন আগামী এক মাসের মধ্যে আপনার এই সমস্ত ফুল ধরা গাছে, অর্থাৎ কচি পাতা আসা গাছে ফুল আসতে বাধ্য হবে। এইভাবে ফুল না ধরা লেবু গাছগুলোকে পরিচর্যা করতে হয়, পাশাপাশি ফুল ধরা লেবু গাছগুলোকে কিভাবে পরিচর্যা করতে হয় এবং যে সমস্ত গাছে গুটি চলে এসেছে সেই সমস্ত গাছেও কিভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে আজকের যে বিস্তারিত তথ্য কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। ধন্যবাদ।